অপু বিশ্বাসের ভক্তরা মানে অপু বিশ্বাসের সংসার ফিরিয়ে দিতে বলছে, বলছে যে অপু বিশ্বাসের সংসার যেন বুবলি তাড়াতাড়ি ফিরিয়ে দেয়। এখন আমি বুঝলাম না, কেউ কারো সংসারকে ফিরিয়ে দিতে পারে? যার যার সংসার রক্ষা করার দায়িত্ব তার তার। অপু বিশ্বাস তো নিজের মুখেই বলেছে যে শাকিব খান আমাকে কন্ডিশন দিয়েছে যে হয় বাচ্চা নাও না হলে সংসার। তো অপু বিশ্বাস বলেছে আমি বাচ্চা নিয়েছি, আমি সংসার চাইনি। তো সে বাচ্চা নিয়েছে, সে যখন প্রেগনেন্ট ছিল তখন তার ডিভোর্স হয় না, তখনই সাকিবের মা হয়েছে। মুসলিমের মধ্যে প্রেগনেন্ট অবস্থায় কোনো ডিভোর্স বা তালাক হয় না আর কি। হ্যাঁ, তো বাচ্চা হওয়ার পরেই ডিভোর্সটা কমপ্লিট হবে। তো সেখানে অপু বিশ্বাস নিজে ইন্টারভিউ বলেছে যে আমার বাচ্চা হওয়ার পর আমার ডিভোর্স হয়ে গিয়েছে। আর শাকিব খানই কন্ডিশন দিয়েছে বাচ্চা না হলে সংসার, সে বাচ্চা নিয়েছে, সে তার সংসার চায়নি। এখন কিসের সংসার অপু বিশ্বাসের ভক্তরা বুবলি থেকে ফিরিয়ে নিতে চাচ্ছে? কিসের সংসার ভেঙেছে মানে বুবলি, সেটা ওরা একটু আমাদেরকে ব্যাখ্যা দিক যে আসলে বুবলি কি সংসার নিয়েছেন, কি সোনার সংসার, কি ডায়মন্ডের সংসার নিয়েছেন, একটু ব্যাখ্যা দিক। কি মধুর সংসার ছিল যে সংসারে মানে তিন তিনটা বাচ্চা নষ্ট করে চতুর্থ বাচ্চা লুকিয়ে মিথ্যা কথা বলে যে আমার এই বাচ্চা নিলে আমার অনেক ক্ষতি হবে, ডাক্তারদেরকে শিখিয়ে পড়িয়ে দিয়েছে যেন বাচ্চাটা নিতে পারে। তারপর নিতে হয়েছে বাচ্চা, ডাক্তার বলেছে বাচ্চাটা নষ্ট করা যাবে না, শাকিব খানকে বলেছে ঠিক আছে তুমি যখন বাচ্চা নিতে চাও তাহলে সংসার আর করা লাগবে না, তুমি দুইটা নাও, হয়তো সংসার না হলে বাচ্চা। তো সে বলেছে আমি বাচ্চা নেবো, আমি সংসার করব না। তো কিসের সোনার সংসার যে বুবলি নিয়ে নিয়েছে অপু বিশ্বাস থেকে, সে সোনার সংসারের ব্যাখ্যাটা একটু দিন, আমরাও একটু দেখি, জানি, যে বুঝি আসলে এই সোনার সংসারে সাহুয়ার সংসার বুবলি নিয়েছে, তো বুবলিকে ফিরিয়ে দেওয়া উচিত। যার যার সংসারের দায়িত্ব তার তার, রক্ষা করার দায়িত্ব তার তার। সে যদি রক্ষাই না করতে পারে তো কেমন সাংসারিক মহিলা হয়েছে? অ্যাটলিস্ট উকিল একটা বলেছিল তাদের ডিভোর্সের পরে, অ্যাটলিস্ট অপু বিশ্বাসকে সব হলেও সংসার হবে না, সেটা শাকিব খানও বুঝেছে ভালো। শাকিব খান দেখেছে সে তার সাথে এখনও ডিভোর্স হয়নি, সে ছোটো বাচ্চাটাকে রেখে ইন্ডিয়ায় বিভিন্ন বয়ফ্রেন্ড নিয়ে ঘোরাফেরা করে। রিসেন্ট সাংবাদিক তুষার আদিত্য বলতেছে নাকি সিঙ্গাপুরে কয়েকদিন আগে নাকি ফেরদৌস হাসান নামের একজনের সাথে পরকীয়া করতে গিয়েছে, তার সংসার এখন ভাঙ্গার পথে। আর তারাই পরকীয়া করে করে বেড়ায়। আবার শাকিব খানও বলেছে হাতে নাতে একটা নায়কের সাথে তাকে ধরেছে, তাদের ভক্তরা আবার অন্যকে পরকীয়া মানে করে বলে, মানে এদের ভক্তদের আসলে অপু বিশ্বাস যেমন তার ভক্তরাই তেমন।